বাংলাদেশ, সকল প্রজাতন্ত্রের সকল নাগরিকের বাংলাদেশ, অংশীদারিত্বের গণতন্ত্র। এরা যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের রাজনীতি করতে দেবে না। বন্ধুরা আমার, সাথীরা আমার, আমি বক্তব্য বাড়াবো না, শুধু একটা কথা বলবো, আমাদের জন্য নয়, নাসির ভাইয়ের জন্য নয়, জেএসডির জন্য নয়, সবল সাহেবের জন্য নয়, আপনাদের মান ইজ্জতের জন্য, আপনাদের সম্মান নিয়ে। স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে নিয়ে গেছে কক্সবাজারে। একটা বাচ্চা শিশু বলতেছে আমি ভাত খাবো না, আহ, পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে, ভাত খাবে না কেন? একটা সতেরো বছরের মেয়ে ভারতে ধরা পড়েছে, অনৈতিকভাবে তাকে হোটেলে রাখা হয়েছে। কি কি বলবো, কোনটা বলবো? এমন কোন দিন আছে মেয়েদের উপর অত্যাচার হয় না, নারী নির্যাতন হয় না, পাশবিক অত্যাচার হয় না, জুলুম, খুন, অন্যায়, ব্যভিচার। উপজেলা নির্বাচন কেমনে করবে? একজন প্রার্থী এখন আইসিইউতে আছে, দুলাল বগুড়া।
মাইক্রোফোন
ছাত্রলীগ, আওয়ামী লীগ, কিশোর লীগ, কি কি লীগ, সব লীগ মিলে তাকে মেরে ফেলার চেষ্টা করেছে।
সবার
এইটা জালিমের দেশ, জুলুমের দেশ।
পাঁচ মিনিট
আমরা নাকি মুক্তিযুদ্ধ করেছি নাসির ভাই, আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা মুক্তিযোদ্ধা। এই জন্য অন্যায় জুলুমের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারবো না, তাহলে এই দেশে থাকবো না। যে দেশে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলা যায় না, সে দেশে থাকবো না।
ব্যাকপ্যাকটা
জন্মগ্রহণ করেছি আমার জন্য নয়, আমার বাপের জন্য নয়, আমার পরিবারের জন্য, আমার দলের জন্য, মানুষের জন্য।
ব্যাকপ্যাক
মানুষের জন্য যদি কথা না বলতে পারি, এই জন্ম বৃথা। আগে শুনতাম মগের মুল্লুক, এখন তো মগেরা অনেক ভালো আছে, তারা নাম পরিবর্তন করেছে, মায়ানমার করেছে, মগের পরিবর্তন। বন্ধুরা আমার, সাথীরা আমার, কষ্ট সহ্য হয় না, কথা বলতে পারি না, বিশেষ কারণে আমি আসি না। আপনাদের প্রতি অনুরোধ, মান সম্মান নিয়ে যদি বাঁচতে চান, পশু আর মানুষের তফাৎ কি, পার্থক্যটা কি? যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে না, জুলুমের বিরুদ্ধে কথা বলতে পারে না, জালিমের বিরুদ্ধে কথা বলতে পারে না, তারা আর এই দেশে বাঁচার উপর দরকারটা কি? বন্ধুরা আমার, সাথীরা আমার, আপনাদের অনুরোধ করি, দেশকে বাঁচান, মানুষকে বাঁচান, ইজ্জত নিয়ে বাঁচুন, সম্মান নিয়ে বাঁচুন, অধিকার নিয়ে, ক্ষমতা নিয়ে বাঁচুন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই লড়াই মানুষের মুক্তির লড়াই, এটা লড়াই মানবতার লড়াই, এই লড়াই সাম্যের লড়াই, এই লড়াই মানবিক মর্যাদার লড়াই, হিউম্যান রাইটস।
বক্তব্য চলে, এখন দিতে পারবো না। আপনার আপনার লাইনে থাকেন, প্যানেলে যান এক নম্বর।
এই দশই এপ্রিল যদি এই ঘোষণা না দিতেন, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার যদি না দিতেন, অনেকে সমর্থন করতো না।
ভাই হ্যালো, প্রোগ্রাম এক নাম্বার, আপনার প্যানেলে যান,
দার্শনিক ব্যক্তিরা দেখতে চেয়েছে যে কি করতে চায় ওরা।
ওই যে বক্তব্য চলে না,
আজকে তারা যারা সমর্থন দিয়েছে তারা অনুতপ্ত যে কি জন্য এদের সমর্থন দিয়েছি,
দেন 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 ক্যাপচার দেন, আমি ফুটেজ দিচ্ছি। বক্তব্য শেষ হতে দিচ্ছি, আগে এটা নেন,
যে দেশে মানুষের কথা বলার অধিকার নেই। আমি আমার বক্তব্য বাড়াবো না, আমার কষ্ট হয়, খুব আমার কষ্ট হয়।
না শেষ করবো, দিচ্ছি
আপনাদের বলি, যাদের নিয়ে গেছি সবাই ফিরিয়ে দিতে পারি নাই তার মা বাবার কাছে,
দিচ্ছি, আমরা আপনি ক্যাপচার থাকেন। হ্যাঁ, এটা পরপর দিচ্ছি,
সহ্য করতে পারি না। আপনাদের সবাইকে আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। যে কয়দিন বাঁচি আসি প্রাণটা।
এইটা তো ক্যাপচারে রাখেন।
নাসির ভাই আমাকে বলেছে ওনারা শেষ পর্যন্ত দেখতে চায়। রামকে যখন হত্যা করে গেছে, তার মা বুড়ি, আশি নব্বই বছর বয়স, সে টুকটুক করে যাচ্ছে ভিতরের দিকে। ওই দস্যুরা বলতেছে, এই তুই পালাস কোথায়?
হ্যালো,
ওই পালায় না, তোদের শেষটা দেখতে চাই।
পাইছেন
তো নাসির ভাইয়ের কথা হলো, যদি আমারে বাঁচতেই হয় আমি এদের শেষটা দেখে যেতে চাই, এই জন্য বাঁচবো না, বাঁচাটার ইচ্ছা নাই। অনেক বেঁচেছি, অনেক বেঁচেছি, আর বাঁচার ইচ্ছা নাই। এই খনি জালিম, দস্যু, ঘুষখোর, দুর্নীতিবাজ,
পাইছে?
যারা অকথিতভাবে ইন the name of গণতন্ত্র, গণতন্ত্রকে হত্যা করে গণতন্ত্রের কথা বলতো,
তাহলে আমার সব ঠিক আছে,
তাদের বিরুদ্ধে আপনাদের লড়াইটা জোরদার করেন,
ওকে।
জাতিকে ঐক্যবদ্ধ করেন, মানুষকে ঐক্যবদ্ধ করেন।
জামুটা কেমন ভাই?
রুখে দাঁড়ান, আর সময় নাই। এরা কিন্তু একচল্লিশ সাল পর্যন্ত এদের নাকি মৃত্যু নাই, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত নাকি এরা থাকবে ক্ষমতা, এদের নাকি মৃত্যু নাই, আল্লাহর গজব নাকি নাই, আল্লাহ নাকি পালাই গেছে এই দেশ থেকে, এদের ভয়ে আল্লাহ পালাই গেছে দেশ থেকে।
জ্বলে আছে, জ্বলে আছে।
আমি আর বক্তব্য বাড়াবো না, আপনাদের সবাইকে দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। বাংলার গরিব মানুষ।